আল্লাহ, রাত বারোটা বাজে, আশেপাশে কোনো একটা মানুষ নাই। দেখি সামনে কোনো মানুষ পাই নাকি। সামনে মনে হয় রহিম চাচা আছে। যাই রহিম চাচার কাছে, একসাথে বাড়ি চলে যাবো। জায়গাটাও বেশি ভালো না। আরে লাইটের কি হলো? মনে হচ্ছে পিছনে কেউ আছে। না, এটা মনের ভুল ছিল। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাড়াতাড়ি জায়গাটা ছেড়ে চলে যাই। আর একটু গেলে রহিম চাচাকে পেয়ে যাব। আরে হঠাৎ করে পরিবেশ এমন হচ্ছে কেন? পরিবেশটা তো গরম হয়ে যেতেছে। এটা কি হইতেছে আমার সাথে? আল্লাহ, এটা কি? এটা কি? আরে হঠাৎ করে উধাও হয়ে গেল। এটা কি ছিল? তাড়াতাড়ি যাই, জায়গাটা ত্যাগ করি। জায়গাটার অবস্থা অনেক ভয়াবহ হইতেছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ রক্ষা করো আল্লাহ।